শরীর খারাপ থাকলে কিছুই ভালো লাগে না। এবার কালী পুজোয় শরীরটা বেশ খারাপ ছিল, তো ছেলে মেয়েকে নিয়ে কোথাও বেরোতে পারিনি। ওদেরও মনটা খারাপ হচ্ছিল যে কোথাও বেরোতে পারলো না সেইভাবে। তো ভাবলাম জগদ্ধাত্রী পুজোয় আমরা বের হব। এখানে খুব বেশি একটা জগদ্ধাত্রী পুজো হয় না, কিন্তু যে কটা পুজো হয়, যে কটা প্যান্ডেল হয়, প্রত্যেকটাই ভীষণ দেখার মতো আর ভীষণ সুন্দর। সব থেকে বড় এটাই হয় আমি যতদূর জানি। তো এখানে রবি ঠাকুরের শিল্পকর্মের উপরে, ওনার লেখার উপরে বেস করেই এটা তৈরি করা হয়েছে। ভীষণ সুন্দর একটা হাঁস তৈরি করেছে বড়। এই যে আমরাও দেখছি, তোমরাও দেখো ক্যামেরার চোখে। এদের প্রত্যেকটা কাজ, লাইটিং ভীষণ সুন্দর হয়েছে। আর অনেকটা জায়গা জুড়ে এই প্যান্ডেলটা তৈরি করেন। পাশে না ফাংশন হয়, মেলা বসে। মেলাটা একটা মূল আকর্ষণ এখানকার। এই যে ভিতরটা দেখো, শোলা দিয়ে এত সুন্দর করে ফুটিয়ে তুলেছে কাজগুলো। মায়ের মুখটিও ভীষণ মিষ্টি হয়েছে, তোমরাও দেখো কেমন হয়েছে মায়ের মুখটি। পাশে যেহেতু বললাম রবি ঠাকুরের কাজের উপরে করা হয়েছে, সোনার তরী নৌকো তৈরি করে রেখেছে। নিচে এখানে প্রদীপ জ্বালানোর জন্য প্রদীপ রেডি করছে, যে প্রদীপ জ্বালাবে একটু পরে, তো সবাই সেটা করছে। বাইরে এই যে হাঁসটি করে রেখেছে, সবাই এখানে দাঁড়িয়ে বেশ ছবি তুলছে। এটা সেলফি জোন, সেলফি জোন ব্যাপার হয়েছে, আমরাও তুলেছি অনেকগুলো হাঁসের সাথে। এই যে মেলা বসেছে, আমরা যখন যাই তখন মেলা এখন তখন গুছিয়ে নিয়ে সম্পূর্ণভাবে বসতে পারেনি দোকানিরা, একদম তখন সবে শুরু হয়েছে। আর লোকজনও বেশ কম। এটা একদিকে ভালোই হয়েছে, ভিড় কম থাকায় আমরা বেশ ফাঁকায় ফাঁকায় ঘুরে আসতে পেরেছি, টুকটাক জিনিস কিনেছি। আর আমার ছেলে শুধু বলে মেলায় ছেলেদের কাজ কী, ছেলেদের তো কিছুই পাওয়া যায় না মেলায়, সব মেয়েদের জিনিস, মেয়েরা কিনবে। তো আমি বললাম তুমি ব্যাগ বয়ে নিয়ে যাও, আর কি করবে, তুমি দেখো মা আর বোন কী কী কেনে। তো ও পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর মাঝে মাঝে একটু বিরক্ত হচ্ছে। আমার সব থেকে পছন্দের দোকান হচ্ছে মেলায় হচ্ছে এই কাপ, প্লেট, মগ এইসবের দোকান। আমার এত ভালো লাগে, মানে কিছুটা সময় আমি দাঁড়াবোই আর এখান থেকে একটা মগ বা কিছু একটা কিনে নেবই। আমার ছেলে মেয়ে আবার বেলুন ফাটালো হচ্ছে বন্দুক দিয়ে। আর মেলায় আসলে ওদের সব থেকে একটা জিনিস দেখি, ওরা তেমন কিছু খেতে চায় না মেলার ভিতর থেকে, মানে ওদের খুব ভালো লাগে না মেলার ভিতরে কিছু খেতে। জিনিস কিনবে, জিনিস দেখবে, হ্যাঁ, কিন্তু কিছু খাবে না। আর এখানে বেশিরভাগই তো মেয়েদের জিনিসপত্র কেনার। তো আমার মেয়ে তো এটা কিনবো ওটা কিনবো, সব টুকটাক টুকটাক কিছু কিছু বায়না করছে যে এটা আমি নেবো ওটা আমি কিনবো। তো কিছু কিনে দিলাম, আবার অনেকগুলো বললাম যে না, এগুলো তোমার এখনও পরার মতো হয়নি, এগুলো পরে কিনে দেবো, এখন কিনতে হবে না। বেশ ভালোই লাগলো মেলা গেলে পরে অনেক রকম জিনিস দেখাও যায়। আর মেলায় খুব বেশি দাম মনে হলো না, বেশ কম দামি মনে হলো। সব ধরনের জিনিস এখানে পাওয়া যায়। আর সবাই এখানে দেখলাম যে অনেক বড় বড় কানের দুল রয়েছে। আর আমরা ফাঁকায় ফাঁকায় বেশ ঘুরে এসেছি মেলায়। যে চুড়ি রয়েছে, শুভাঙ্গী বলছে আমি বড় ক্লাসে উঠলে আমাকে কিন্তু এমন চুড়ি কিনে দেবে। আমি ঠিক আছে, তুমি বড় ক্লাসে ওঠো, তোমাকে এরকম চুড়ি কিনে দেবো আমি। তো এই যে ছবির দোকান, এখানে দেখলাম ছবির দোকানে একটু ভিড় ছিল। এই যে শুভায়ন বলছে তাহলে আমি একটু বাদাম খাবো, আমাকে শুধু ব্যাগই বওয়াবে। আমি বললাম ঠিক আছে খাও একটু বাদাম। এবার বাদাম কিনে নিয়ে আমরা বাড়ির দিকে রওনা হলাম। আজকের মতো টাটা।